শিলিগুড়ি হংকং মার্কেটে যাবার দিনের কথা আমার সারা জীবন মনে থাকবে। কেন বললাম এই কথাটা জানতে হলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা লাইক ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি আপনাদের দেখাবো শিলিগুড়ির হংকং মার্কেট। আমি কিন্তু অনেক আগেই ইন্ডিয়া থেকে ব্যাক করেছি, কিন্তু এই ভিডিওটা আপলোড করা হচ্ছিল না, কেন যেন আমার মনে চাচ্ছিল না। কিন্তু আজকে হঠাৎ করে মনে পড়লো, এত কষ্ট করে গেলাম, ওই দিনটাকে স্মরণীয় করার জন্য হলেও এই ভিডিওটা আমার আপলোড করা উচিত, এই জন্যই করছি। আমি আমার কাকা শ্বশুর বাড়ি থেকে শিলিগুড়ি গিয়েছিলাম। আমার কাকা শ্বশুরের বাড়ি হলো কাদুবাড়ি। ওইখান থেকে জলপাইগুড়ি স্টেশন আসতে টাইম লেগে যায় টোটোতে 30 থেকে 40 মিনিট। আর জলপাইগুড়ি স্টেশনে এসে আমরা দেখি যে শিলিগুড়ি যাওয়ার জন্য তেমন কোনো বাস নেই, কারণ ওই দিন বিধানসভার কি যেন একটা মিটিং ছিল, সব বাস নাকি ওইদিকেরটাই চলে গিয়েছে। এই জন্য আমি টানা 1 ঘন্টা দাঁড়িয়ে শিলিগুড়ি এসেছি। আর এটা আমার চেহারা দেখে বোঝা যাচ্ছে কি বিধ্বস্ত একটা অবস্থা। যাক, এই জন্য আমি আমার নিজের তেমন একটা ভিডিও করিনি, আমার ভালোই লাগছিল না কেন জানি। শুধু আমি দাঁড়িয়ে আসিনি, আমার বরমশাই, আমি, আমার ননদ, আমরা তিনজনে দাঁড়িয়ে এসেছিলাম। যদি আমরা বাসের জন্য ওয়েট করতাম তাহলে আমাদের আরো অনেক লেট হয়ে যেত। যাই হোক, আমার বরমশাই যে পরিমাণ রাগ দেখেছিল আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। আর আমাদের মার্কেটে যেতে যেতে একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর আমার সাথে আমার ননদ ছিল, কিন্তু ননদও ভালো করে হংকং মার্কেটটা চিনে না, মানে কোন দিকটায় যাব কিছুই বুঝতেছিলাম না। মার্কেটে গিয়েও কেমন যেন একটা বিপদের মধ্যে পড়ে গেলাম। সবাইকে জিজ্ঞেস করছিলাম কোনটা হংকং মার্কেট, আর সবকিছু আমার একই রকম মনে হচ্ছিল। আর যেহেতু একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই লোকজনের ভিড়ও অনেকটাই ছিল। আমি অনেকের মুখেই শুনেছিলাম হংকং মার্কেটের জিনিসপত্র নাকি সস্তা, এই জন্য আমি গিয়েছিলাম, কারণ যেখানে সস্তা সেখানে তো মহিলা মানুষ যাবেই, আমরা তো এমনই। আর এইবার গিয়ে যে আমি কি শাস্তি পাইছি ভাই, আমি আর জীবনেও যাইতাম না। তো আমার কিছুই সস্তা মনে হয়নি, আমার কাছে সবকিছু একটু দামি মনে হয়েছে। আমি তেমন কিছুই কিনিনি, শুধু এই সোয়েটার কিনেছিলাম, যেটা এই শীতে পরে একদম পুরান বানিয়ে ফেলেছি, কারণ সোয়েটারটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। এই সোয়েটারটা কেনার জন্য এই দাদার দোকানে আমি 4-5 বার গিয়েছি। এই দাদা একদম বলে বসে আছে, এর থেকে সে একদমই কমাবে না। কিন্তু আমি মনে মনে ভাবছি, এত কষ্ট করে আসলাম এই মার্কেটে, যদি কিছু না কিনে নিয়ে যাই তাহলে তো সারা জীবন কষ্ট থাকবে। সবচেয়ে বড় কথা হলো হংকং মার্কেটটা অনেক বড়, হয়তো ঘুরে ঘুরে জিনিসপত্র কিনলে দাম একটু কম পাওয়া যেত। যেহেতু আমরা কিছুই চিনি না, আর আমার সাথে যে ননদ ছিল ও চিনে না, এই জন্য আমাদের একটু প্রবলেম হচ্ছিল। আর প্রথমবার গিয়েছি, টাইমও ছিল না, মানে সব মিলে একটা মানে খুবই খারাপ একটা অবস্থা ছিল। যাক, যারা যেতে চান তারা একটু সময় নিয়ে যাবেন, ঘুরে ঘুরে দেখে শুনে কম দামে জিনিসপত্র কিনতে পারবেন। এরপর আমরা চলে গেলাম মোমো কর্নারে। শিলিগুড়ি আসছে আর মোমো কর্নারে যাবো না, সেটা হয়? আমার তো অনেক অনেক পছন্দ মোমো। আর আমাকে অনেকেই বলেছে শিলিগুড়ি যখন গিয়েছেন তাহলে অবশ্যই মোমো কর্নারে মোমো খেয়ে আসবেন। আর এখানে কোনো চিকেন মোমো ছিল না, সব ভেজ মোমো ছিল। কিন্তু এত ইয়াম্মি মোমো আমার লাইফে আমি কোনো দিন খাইনি, বিলিভ মি।
যারা শিলিগুড়ি থাকে তারা জানে মোমো কর্নারের মোমো অনেক অনেক টেস্টি। মোমো কর্নারের মোমো খেয়ে মনটা ভরে গেল। এবার হচ্ছে ফেরার পালা। এই যে দেখুন বাসের অবস্থা। আমরা ফেরার সময় পুরো 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম। এত কষ্ট করে আমি আমার লাইফে কোথাও যাইনি, মানে সারা জীবন মনে থাকবে। আমাকে যদি কেউ ফ্রিতেও দেয় তাও বাবা আমি এত কষ্ট করে কোথাও যাব না। যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করব। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye, tata.